আসলে আমার একটু কষ্ট হয় আসিফ, জানো। অবশ্যই রাখবো ইনশাআল্লাহ, আমি তো রোজার জন্য খুব এক্সাইটেড।
আল্লাহর হুকুম নবীর সুন্নত করতে হবে জিন্দা, এই আমলে পাবো নাজাত, আসবে সফলতা। এইভাবেই দুনিয়া আখেরাতে হব আমরা সফল, শান্তির পথে ইসলামের আলো জ্বালিয়ে দেব প্রবল। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজা মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আসিফের ঘরে আসিফ ও তার বাবা বসে কথা বলছিল। আসিফকে খুব উত্তেজিত দেখাচ্ছিল। মাহে রমজানের মাস আসাতে আসিফ অত্যন্ত খুশি ছিল।
বাবা, রমজান মাস তো শুরু হয়ে গিয়েছে, আমি ইনশাআল্লাহ রোজা রাখার জন্য আর অপেক্ষা করতে পারছি না।
হ্যাঁ বাবা, রমজান মাস সত্যিই খুব বরকতময় মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের উপর অনেক রহমত বর্ষণ করেন।
সুবহানাল্লাহ। বাবা, রমজান মাসের ফজিলত সম্পর্কে কিছু বলুন না বাবা।
অবশ্যই আসিফ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এই মাসে শয়তানকে বন্দী করা হয় যাতে সে আমাদের ভালো কাজ থেকে বিরত রাখতে না পারে।
ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এটা তো দারুণ কথা বাবা।
হ্যাঁ
আচ্ছা বাবা, রমজান তো প্রায় এসে গেল, এই মাসে আমাদের কি কি কাজ বেশি করে করা উচিত যাতে আল্লাহ আমাদের উপর খুশি হন?
হ্যাঁ বাবা, রমজান মাস খুবই বরকতময় মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক সুযোগ রেখেছেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চারটি কাজ করা, যা আমাদের বেশি বেশি করে করা উচিত।
তাই বাবা, কাজগুলি কি কি বাবা একটু বলবেন?
হ্যাঁ, প্রথম কাজ হলো বেশি বেশি কালেমা তাইয়্যিবা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটি আমাদের ইমানের মূল ভিত্তি। এটা পড়লে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়।
ও তাই নাকি বাবা? কিন্তু বাবা, কালেমা তাইয়্যিবা তো শুধু মুখে বললেই হয়, নাকি এর কোনো বিশেষ নিয়ম আছে?
না আসিফ, শুধু মুখে বললেই হবে না, কালেমা তাইয়্যিবার অর্থ বুঝে অন্তর থেকে বিশ্বাস করতে হবে। আর বেশি বেশি করে পড়া মানে হলো সবসময় মনে মনে আল্লাহর কথা স্মরণ রাখা।
ও জি, বুঝতে পারলাম। আর দ্বিতীয় কাজটি কি বাবা?
দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করা, মানে ক্ষমা চাওয়া। আমরা মানুষ, ভুল তো আমাদের হয়েই যায়, তাই রমজান মাসে আল্লাহর কাছে আমাদের ভুলগুলোর জন্য ক্ষমা চাওয়া উচিত।
ও বাবা, ইস্তেগফারটা কিভাবে করব? সেটার কি কোনো আলাদা দোয়া আছে নাকি?
হ্যাঁ আসিফ, ইস্তেগফারের অনেক দোয়া আছে। তুমি আস্তাগফিরুল্লাহ অথবা রব্বিগ ফিরলি পড়তে পারো। এর মানে হলো হে আল্লাহ আমাকে ক্ষমা করুন।
ও ঠিক আছে বাবা, আমি এই দোয়াগুলো ইনশাআল্লাহ মুখস্থ করে নিব। তৃতীয় কাজটা কি বাবা?
তৃতীয় কাজ হলো আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাত চাওয়া। জান্নাত তো অনেক সুন্দর জায়গা, তাই না? আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি আমাদের জান্নাত দান করেন।
বাবা, জান্নাত চাওয়ার জন্য কি কোনো বিশেষ দোয়া আছে?
হ্যাঁ বাবা, তুমি এই দোয়াটা পড়তে পারো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল জান্নাহ। এর মানে হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই।
ঠিক আছে বাবা, আর শেষ কাজটা কি?
শেষ কাজ হলো আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জাহান্নামের আগুন তো খুবই ভয়ঙ্কর, তাই না? আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন।
বাবা, জাহান্নাম থেকে মুক্তির জন্য কি কোনো দোয়া আছে?
হ্যাঁ বাবা, তুমি এই দোয়াটা পড়তে পারো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর মানে হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।
তাহলে বাবা, এই চারটি কাজ তো খুবই গুরুত্বপূর্ণ। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব রমজান মাসে এগুলো বেশি বেশি করে করার জন্য।
ইনশাআল্লাহ আসিফ, আল্লাহ তোমাকে সাহায্য করুন। রমজান মাস আমাদের জন্য অনেক বড় সুযোগ। এই মাসে আমরা যদি আল্লাহর পথে চলি তাহলে তিনি আমাদের উপর অনেক খুশি হবেন।
জি বাবা, ইনশাআল্লাহ আমি আপনার কথাগুলো মনে রাখব।
আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, রমজান মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতকে শবে কদর বলা হয়।
ও তাই নাকি বাবা? শবে কদর এটা কি?
শবে কদর হলো রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেন এবং আমাদের জন্য অনেক পুরস্কারের ব্যবস্থা করেন। এই রাতে ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন এবং আল্লাহর ইবাদতকারীদের জন্য দোয়া করেন।
সুবহানাল্লাহ, আমি কি শবে কদরের রাতে আল্লাহর কাছে দোয়া করতে পারি বাবা?
অবশ্যই পারো। রমজান মাসে আল্লাহর কাছে দোয়া করলে তিনি আমাদের দোয়া কবুল করেন। তবে শবে কদরে দোয়া করার বিশেষ গুরুত্ব রয়েছে। এই রাতে মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি আমাদের ক্ষমা করে দেন।
বাবা, রমজান মাসে রোজা রাখার গুরুত্ব কি?
রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য ফরজ। রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আমাদের আনুগত্য প্রকাশ করি। রোজা আমাদের ধৈর্য, সহনশীলতা এবং আত্মসংযম শিক্ষা দেয়। এছাড়াও রোজা রাখার মাধ্যমে আমরা গরিবদের কষ্টের অনুভূতি উপলব্ধি করতে পারি এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে পারি।
ও বাবা, রমজান মাসে আর কি কি ভালো কাজ করা উচিত?
রমজান মাসে আমাদের বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা উচিত, দান করা উচিত, গরিবদের সাহায্য করা উচিত এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। এছাড়াও আমাদের মিথ্যা কথা বলা, গীবত করা এবং খারাপ কাজ থেকে দূরে থাকা উচিত। এরপর আসিফ তার বন্ধু আরমান ও হানিফের সাথে খেলা করছে।
এই যে বন্ধুরা, রমজান মাস তো শুরু হয়ে গেছে, তোমরা সবাই রোজা রাখবে তো? রোজা? হ্যাঁ রাখবো হয়তো। আসলে আমার একটু কষ্ট হয় আসিফ, জানো। অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। আমি তো রোজার জন্য খুব এক্সাইটেড। রোজা রাখলে শরীরটা ভালো থাকে আর মনটা শান্ত হয়। রমজান মাসে আমাদের অনেক ভালো ভালো কাজ করতে হবে, গরিবদের সাহায্য করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ হ্যাঁ আসিফ, তুমি তো একেবারে মৌলবী হয়ে গিয়েছ।
আরে আরমান, রমজান মাস তো ভালো কাজ করার মাস। আসিফ ঠিকই তো বলছে, আমাদের সবারই উচিত রমজান মাসের গুরুত্ব উপলব্ধি করা এবং বেশি বেশি করে ভালো কাজ করা।
এরপর আসিফ ও হানিফ মসজিদে তারাবির নামাজ পড়ছে। আরমান একটু দূরে দাঁড়িয়ে আছে।
দেখো হানিফ, তারাবির নামাজ পড়লে কত সওয়াব। তারাবির নামাজ পড়া সুন্নত। হ্যাঁ আসিফ, তারাবির নামাজ আমাদের মনকে শান্ত করে এবং আল্লাহর কাছে আমাদের আরো বেশি করে নিয়ে যায়। যারা তারাবির নামাজ পড়ে আল্লাহ তাদের অনেক সওয়াব দান করেন। এরা দুজনেই তো অনেক ভালো ছেলে, আমি কেন এদের মতো হতে পারি না? আমি কেন রমজান মাসের গুরুত্ব বুঝতে পারছি না?
এরপর আসিফ, হানিফ ও আরমান একসাথে বসে কোরআন তেলাওয়াত করছে।
বন্ধুরা, কোরআন তেলাওয়াত করলে আমাদের অন্তর আলোকিত হয়, কোরআন আমাদের পথ দেখায়। হ্যাঁ আসিফ, কোরআন আমাদের সঠিক পথ দেখায় এবং আল্লাহর পথে চলতে সাহায্য করে। কোরআন তেলাওয়াত করলে আমাদের মন শান্ত হয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরো দৃঢ় হয়। তোমরা ঠিক বলেছ। আসলেই আজ থেকে আমিও নিয়মিত কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। আমি রমজান মাসের গুরুত্ব উপলব্ধি করতে পারছি।
এরপর আসিফ তার বাবার সাথে বাজারে যায়। তারা কিছু খাবার কিনে গরিবদের মধ্যে বিতরণ করে।
বাবা, রমজান মাসে গরিবদের সাহায্য করা তো খুব ভালো কাজ। আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন গরিবদের সাহায্য করতে।
হ্যাঁ আসিফ, আল্লাহ তাআলা আমাদের বলেছেন গরিবদের সাহায্য করতে। রমজান মাসে সাহায্য করলে আল্লাহ আমাদের উপর আরও বেশি খুশি হন, কারণ এই মাসে দান করার সওয়াব অনেক বেশি। এরপর আসিফ তার বাবার সাথে বসে রমজান মাসের শিক্ষা নিয়ে আলোচনা করতে থাকে।
বাবা, রমজান মাস আমাদের অনেক কিছু শিখিয়েছে। আমাদের ধৈর্য ধরতে শিখিয়েছে, গরিবদের সাহায্য করতে শিখিয়েছে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে শিখিয়েছে।
হ্যাঁ বাবা, রমজান মাস সত্যি আমাদের জন্য একটি বিশেষ মাস। এই মাসে আমরা আল্লাহর আরও কাছে যাই এবং নিজেদেরকে আরও ভালো মানুষ হিসেবে তৈরি করি। রমজান মাসের শিক্ষা আমাদের সারা বছর মনে রাখতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে।
বাবা, রমজান মাসে আমরা যে ভালো কাজগুলো করেছি সেগুলো কি শুধু রমজান মাসে সীমাবদ্ধ থাকবে?
না আসিফ, রমজান মাসে আমরা যে ভালো কাজগুলো করেছি সেগুলো আমাদের সারা বছর ধরে চালিয়ে যেতে হবে। রমজান মাসের শিক্ষা আমাদের শুধু এই মাসের জন্য নয়, বরং সারা জীবনের জন্য। রমজানের প্রথম দিন সন্ধ্যায় আসিফ ও তার পরিবার ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছিল।
বাবা, আজ ইফতারিতে কি কি আছে?
অনেক কিছু আছে আসিফ, তোমার পছন্দের সব কিছু আছে। তবে একটা কথা আছে।
কি কথা বাবা?
আমাদের আশেপাশে অনেক অসহায় মানুষ আছে যারা হয়তো ঠিকমতো ইফতারও করতে পারে না।
হ্যাঁ, তাদের কথা ভেবে আমারও অনেক খারাপ লাগে। বাবা, আমরা কি তাদের কিছু সাহায্য করতে পারি?
অবশ্যই পারি, তবে কিভাবে সাহায্য করব সেটাই এখন ভাবছি। এরপর আসিফ তার বাবা বসে আলোচনা করতে থাকে এই ব্যাপারে।
বাবা, আমার মনে হয় আমরা কিছু খাবার কিনে অসহায় মানুষদের দিতে পারি।
এটা তো খুব ভালো আইডিয়া, কিন্তু কাদেরকে দিবে, কিভাবে দিবে? আমাদের পরিচিত একজন আছে আব্দুল করিম, তিনি খুবই অসহায়, তার পরিবারও খুব কষ্টে দিন কাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তাহলে আমরা প্রথমে তাকে সাহায্য করতে পারি, কি বলেন?
হ্যাঁ অবশ্যই, তবে তাকে সাহায্য করার একটা পরিকল্পনা করতে হবে। এরপর দিন আসিফ তার বাবার সাথে বাজারে যায়।
বাবা, আমরা কি আব্দুল করিম চাচার জন্য কিছু বাজার কিনে নিয়ে যাব?
হ্যাঁ অবশ্যই, আমরা তার জন্য কিছু চাল, ডাল, তেল, পেঁয়াজ আর আলু কিনে নিয়ে যাব।
আর কিছু ফল?
হ্যাঁ, কিছু ফলও নিয়ে যাব আর কিছু ওষুধও নিয়ে যাব। শুনেছি তার স্ত্রী অসুস্থ। এরপর দিন আসিফ ও তার বাবা আব্দুল করিমের বাড়িতে গিয়ে দেখেন তিনি খুব কষ্টে আছেন। আপনারা এসেছেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমার স্ত্রী অনেক অসুস্থ। চিন্তা করবেন না ভাই, আমরা আপনার পাশে আছি। এরপর আসিফ ও তার বাবা আব্দুল করিমের হাতে বাজারের ব্যাগ তুলে দেন এবং কিছু ওষুধও দেন। জাজাকাল্লাহ ভাই, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। এরপর আসিফ ও তার বাবা পরিবারের সবাইকে নিয়ে ইফতারি করতে থাকে।
আলহামদুলিল্লাহ বাবা, আজ ইফতারিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ আসিফ, আজ মনে হচ্ছে যেন সত্যিকারের শান্তি পাচ্ছি। রমজান মাসে অসহায়দের সাহায্য করার মধ্যেই আসল আনন্দ। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দিব প্রবল।
শিক্ষণীয় সব মজা মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দিব প্রবল।
শিক্ষণীয় সব মজা মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।